ওই বর্বর দেশ আর আমাদের প্রিয় দেশের আপডেট কিছু সংবাদ নিয়ে আলোচনা। ইউএন, যুদ্ধবিরতির প্রথম ৬০ দিনের ভিতর অনেক বড় পরিমাণ মানবিক সাহায্য ঢোকানোর পরিকল্পনা চলছে, খাবার, ওষুধ, ঘরবাড়ি রক্ষার ত্রাণ ইত্যাদি। এক নতুন গবেষণা বলছে, গাজায় ৫ বছরের কম বয়সী প্রায় ৫৪,৬০০ জন শিশু তীব্র কুষ্ঠ মানে ম্যালনিউট্রিশন আক্রান্ত, তার মধ্যে অধিকাংশ গুরুতর। স্পেন ও মধ্যস্থতাকারীদের চক্রান্তে বর্বরতার দেশের সাথে যুদ্ধবিরতির চুক্তি হয়েছে। বন্দীদের বিনিময় ও বর্বরতার দেশের বাহিনী কিছু অংশ গাজা থেকে সরে যাবে। গাজার অবকাঠামো প্রায় ধ্বংসপ্রায়। অনেক হাসপাতাল, স্কুল, ঘরবাড়ি আক্রান্ত বা ধ্বংস হয়েছে। খাদ্য সংকট গাজায় ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। দাতা সংস্থাগুলো বলছে, সহায়তা পৌঁছানো ব্যাহত হচ্ছে। গাজায় যে মোরাগ করিডোর নামে একটি নিরাপত্তা এলাকা তৈরি করেছে বর্বর দেশ, তা গাজাকে ভৌগোলিক ও কৌশলগতভাবে বিভাজিত করতে পারে। গাজায় কয়েক জায়গায় সাহায্য বন্টন কেন্দ্রের পাশে হামলায় লোক নিহত হয়েছে, যারা খাদ্য বা ত্রাণ নিতে গিয়েছিল। গাজার এই এলাকা মানবিক অঞ্চলে ঘোষণা করা হলেও সেখানেও সুরক্ষা নেই। ঘরবাড়ি ধ্বংস ও বেসামরিকদের জন্য কোনো নিরাপদ অভয়াশ্রম নেই। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পরে বিভিন্ন দেশের জোট, যেমন কার্টার সেন্টার, তা স্বাগত জানিয়েছে এবং আশা প্রকাশ করেছে এটি রাজনৈতিক প্রক্রিয়া।
আন্তর্জাতিক প্রতিক্রিয়া। ওই বর্বর দেশের স্পেন দূতাবাস এই সিদ্ধান্তকে পারভার্স, ইনহিউম্যান ও অ্যাবেরেন্ট বলে অভিহিত করেছে। তারা বলেছে, স্পেন এই ভোটকে বর্বর দেশের বিরুদ্ধে বিদ্বেষমূলক বলেছে। তারা দাবি করেছে, ভোট গ্রহণের তারিখটি হামাসের হামলার দ্বিতীয় বার্ষিকী, অর্থাৎ সমবেদনা প্রদর্শনের দিনের সঙ্গে মিলে নির্বাচনকে রাজনৈতিকভাবে আঘাত হানার চেষ্টার অংশ। যুক্তরাষ্ট্র স্পেনের এই পদক্ষেপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সেই হিসেবে তারা বলেছে, এটি তাদের সামরিক কার্যক্রম ও অপারেশনে প্রভাব ফেলতে পারে। তারা মনে করছে, স্পেনের বন্দরের ও আকাশসীমা ব্যবহারের সীমাবদ্ধতা আন্তর্জাতিক অপারেশনগুলোর উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সাধারণ জনমত ও প্রতিবাদ। স্পেন ও ইউরোপের শহরগুলোতে হাজার হাজার মানুষ গাজার প্রতি সহানুভূতির দাবিতে বিক্ষোভ করেছে। মাদ্রিদ, বার্সেলোনা ও রোমে ব্যাপক প্রতিবাদ হয়। বার্সেলোনায় একটি প্রো প্যালেস্টাইন বিক্ষোভে সংঘর্ষ হয়, যার ফলে ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ২০ জন পুলিশ আহত হয়েছে।
দেশগুলোর প্রতিক্রিয়া। তুরস্ক। স্পেনের যুদ্ধবিরতির চুক্তি নিয়ে তুরস্ক খুশি হয়েছে এবং তার ক্রিয়াকর্মের বাস্তবায়ন নজরদারি করবে বলে ঘোষণা দিয়েছে। এছাড়া তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, মুসলিম দেশগুলোর উচিত ওই বর্বর দেশের গাজা দখল নীতি বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া।
আটটি আরব ও মুসলিম দেশ মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, ইন্দোনেশিয়া, পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব ও কাতার এক যৌথ বিবৃতিতে হামাসের গমনকে স্বাগত জানায়। তারা দাবি করে, যুদ্ধবিরতির ভাবনা, বন্দি বিনিময় ও দ্রুত আলোচনার প্রক্রিয়া শুরু হওয়া উচিত। কাতার ইসলামিক ও আন্তর্জাতিক স্তরে ওই বর্বর দেশের আক্রমণকে কঠোরভাবে নিন্দা করেছে এবং বলেছে, গাজায় যুদ্ধবিরতির এই উদ্যোগকে শান্তির প্রথম ধাপ হিসেবে দেখতে হবে। ভালো লেগে থাকে, ভিডিও লাইক করুন, শেয়ার করুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ভিডিও লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।